তুমি দেখে চলতে পারো না তুমি কি বাচ্চা মেয়ে আছো এসে ঠুকে দিছো?
এ সরি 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 সরি
পাত্তাই দিস না।
ওয়াও, এ কত সুন্দর! একে যেমন তেমন করে হোক আমাকে পাঠাতেই হবে।
একদমই ছাপড়ি আছে ওই।
ডিসক্লেমার।
আজকে অনেক লেট হয়ে গেল, ওরা মনে হচ্ছে বসে আছে, তাড়াতাড়ি যাই।
আরে তুমি দেখে চলতে পারো না তুমি কি বাচ্চা মেয়ে আছো এসে ঠুকে দিছো?
এ sorry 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 sorry
Hi Asifa.
Hi.
আয় এখানে বস।
ঠিক আছে। কি ব্যাপার মহিমা, ওই এখনো আসেনি?
আর সালমান খান আসবে তাই জন্য তুই খুশি? আমার সাথে যখন দেখা করিস তুই তো আমাকে পাত্তাই দিস না।
তোকে পাত্তা? এই ছবিটা দেখে তোর ইচ্ছা করবে যে এর সঙ্গে কথা বলি?
আরে এই সব কথা কেন বলছিস তুই?
এই তুই চুপ কর তো, তোর কথা শুনে ভালো লাগে না।
কি ব্যাপার হাকিম, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, আয় বস।
ওয়াও, এ কত সুন্দর! একে যেমন তেমন করে হোক আমাকে পাঠাতেই হবে।
কি ব্যাপার বন্ধু, এত লেট কেন হলো?
আর বলিস না, রাস্তাতে আস্তে আস্তে কয়েকটা ছাপড়ি ছেলে মেয়ে রিলস বানিয়েছিল, ওই জন্য লেট হলো।
ওইসব কথা এখন বাদ দাও, এখন সব ছেলে মেয়েই রিলস বানাচ্ছে, এখন ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্যই নাই।
এ দেখো, সব দেখতে পাচ্ছ, হাতে গুলি মারছে। এসব ছাপড়ি ছেলেদেরকে আমার একদমই পছন্দ না।
তুমি ঠিকই বলেছো, এগুলো ছেলেকে আমারও পছন্দ না। এই মহিমা, আমাকে ব্রাশটা দিত।
এই নে, তুই আমাকে ওই হাইলাইটারটা দে তো।
ঠিক আছে নে।
ভাই দেখতে পাচ্ছিস এসব আমাকে একদমই পছন্দ না রেস্টুরেন্টে এসে মেকআপ করে এটা করে সেটা করে আমাকে একদমই পছন্দ না।
মেকআপ ছাড়া ওরা থাকতেই পারে না।
এগুলো তোমরা কি করছো? এগুলো তো বিয়েতে বা কোনো অনুষ্ঠানে করে, আর এগুলো তুমি রেস্টুরেন্টে এসে মানে মেকআপ করছো। বলছি কি তোমরা তো এমনিতে নর্মাল ড্রেস পরে আছো, কমসে কম তো ন্যাচারাল তো থাকবা।
রাইট রাইট এক্স্যাক্টলি। এই মহিমা দে না। জানো আমি এমনিতেই ন্যাচারাল, আমার মেকআপের দরকার পড়ে না।
আচ্ছা
তাই নাকি?
দিদি একটা সেলফি প্লিজ।
কেন?
আমি তোমার ভিডিও অনেক দেখেছি, তোমার ভিডিও আমাকে অনেক ভালো লাগে।
আ- আমি তো কো- কোনো ভিডিও বানাই না।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, একদম এম সিস্টেমের চশমা পরে আছে, একদমই ছাপড়ি আছে ওই।
ঠিকই বলেছো, আমারও এগুলো চশমা ভালো পছন্দ না।
সত্যি কিন্তু তোমার আর আমার একই চয়েস আছে।
এবার মনে হচ্ছে ছেলেটা আমার জালে ফেসে গেছে। ইয়েস।
ম্যাম তুমি কি রিলস বানাও না?
কই আমি তো রিলস বানাই না
না আমার চোখ ধোকা দিতে পারে না, তুমি রিলস বানাও। আমার কি না তোমাকে দেখার অনেক দিনকার স্বপ্ন, আজকে তোমাকে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই রিয়াকশনটাই আমাকে অনেক ভালো লাগে, এই রিয়াকশনটাই। যটা মোবাইলে এই রিয়াকশনটা দেখেছি তটা মোবাইলে লাইক ফলো শেয়ার সবই করেছি। ম্যাম তাহলে তোমার সাথে আমার একটা কোলাব হয়ে যাক। এই ধরো মেকআপটা করো তুমি, আমি তোমার ব্যাগ থেকে পাউডারটা বের করি। এই লেন স্যার ভিডিওটা আমাদেরকে বানিয়ে দিন।
আমার প্ল্যানে তুই সব পানি ফেলে দিলি, তোর কিছু বলি রে।
ম্যাম ম্যাম ma'am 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 ma'am.
তুই দাঁড়া তোর আছে হচ্ছে, দাঁড়া দাঁড়া তুই আর।